না না, তুমি আবার কি বললে? কি বাংলা বাংলা বললে কি কোথায় যেতে হবে?
बांग्लादेश आइए, यहाँ
হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
नाम है।
না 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 না, এই কথা কি করে বললো?
শুনুন না,
इंडिया में हिंदी बोलेंगे। इंडिया का मातृभाषा क्या है?
আমি তোমাকে কি বলছি?
ইন্ডিয়ার মাতৃভাষা নেই, ইন্ডিয়ার কোনো মাতৃভাষা নেই।
इंडिया का इंडिया का मातृभाषा हिंदी है और हिंदी बोलो।
তোমার কে রিক্রুট করেছে এখানে? আলতু ফালতু কথা বলো।
वीडियो नहीं बनाइए।
তোমার নামটা কি? তোমার নামটা কি?
नाम बोले एक बार नहीं सुनाई दिया आपको क्या?
কি কি বলো নামটা কি?
यश यादव।
ইয়াশ।
हाँ, यश यादव।
না না, তুমি কি বললে?
দেখলেন তো ভিডিওটি? ভিডিওতে দেখা যাচ্ছে যশ যাদব নামের একজন রীতিমতো হুমকি দিয়ে বলছে, বাংলা বললে বাংলাদেশে যান, হিন্দি বলেঙ্গে ক্যায় কারেগা? হিন্দি ভারতের মাতৃভাষা, ইন্ডিয়াতে থাকতে হলে হিন্দিতে কথা বলতে হবে। তার নাম জিজ্ঞাসা করা হলে তিনি বলছেন যশ যাদব। আর এই ভিডিওটি পোস্ট করেছে Bangla Pokkho রানীগঞ্জের তরফে। একবার ভাবুন, পশ্চিমবঙ্গে এসে একজন ভিন রাজ্যের বাসিন্দা বলছেন যে বাংলা বললে বাংলাদেশে যেতে হবে। এই ভিডিওটি পশ্চিম Bardhaman এর রূপনারায়ণপুরের। আসুন আরো একবার দেখে নেব সেই ভিডিও।
তুমি আবার কি বললে? কি বাংলা বাংলা বললে কি কোথায় যেতে হবে?
बांग्लादेश आइए, यहाँ
হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
नाम है।
না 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 না, এই কথা কি করে বললো?
শুনুন না,
इंडिया में हिंदी बोलेंगे। इंडिया का मातृभाषा क्या है?
আমি তোমাকে কি বলছি?
ইন্ডিয়ার মাতৃভাষা নেই, ইন্ডিয়ার কোনো মাতৃভাষা নেই।
इंडिया का इंडिया का मातृभाषा हिंदी है और हिंदी बोलो।
তোমার কে রিক্রুট করেছে এখানে? আলতু ফালতু কথা বলো।
वीडियो नहीं बनाइए।
তোমার নামটা কি? তোমার নামটা কি?
नाम बोले एक बार नहीं सुनाई दिया आपको क्या?
কি কি বলো নামটা কি?
यश यादव।
ইয়াশ।
हाँ, यश यादव।
না না, তুমি আবার কি বললে? কি বাংলা বাংলা বললে কি কোথায় যেতে হবে?
এদিকে এই হুমকির ভিডিওর পর ওই ভিন রাজ্যের যুবক যেখানে থাকেন সেখানে যান বাংলা পক্ষের টিম। সেখানে গিয়ে চাপ দিতেই ভাঙা ভাঙা হলেও বাংলায় কথা বলতে বাধ্য হন ওই যুবক। চাপে পড়ে ওই যুবক বলতে বাধ্য হন যে তিনি নাকি এই কথা বলতেই চাননি, এক কথা বলতে গিয়ে আরেক কথা মুখ দিয়ে বেরিয়ে গিয়েছে। তাকে বলতে বলা হয়েছে তিনি যেটা করেছেন সেটা ভুল করেছেন, বাঙালির কাছে তিনি ক্ষমা চাইছেন। আসুন দেখে নেব সেই ভিডিও।
ভারতীয় না পাকিস্তানি? হ্যাঁ, বাকি ভারতীয়দের ব্যাপারে কি মনে করো? হ্যাঁ,
হিন্দি থেকে আমি বাংলা বাংলা
কি আমরা বাংলা বলবো, আমরা বাংলায় বলবো, আমরা বাংলা বলবো, আপনি হিন্দিতে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বলো।
বাকি ভারতীয়দের মনে করো,
तुमको छोड़ के बाकी जितना इंडियन है उसको क्या?
হ্যাঁ, বাঙালিদেরকে কি মনে করো? এখানে তুমি কি হিসাবে এসছো? এখানে তুমি অতিথি, ঠিক আছে?
ফেভারিট স্টেট আছে।
এখানে তুমি অতিথি, ঠিক আছে? অতিথিকে কি কিভাবে সম্মান দাও? তুমি বাঙালিদেরকে কি মনে করো? মোটেও না। বাঙালিদেরকে যদি বাঙালিদের প্রতি যদি তুমি সম্মান রাখতে, যদি ভালো মনে করতে, তাহলে এ কথা কোনোদিনও বলতে না। ও কথা তুমি কোনোদিনও বলতে না, মিথ্যে কথা।
তুমি বাঙালিকে বলেছো।
সেই রাজ্যের ভাষাকে তোকে মাথায় করে রাখতে হবে। তোমার ইয়াস আর ইয়াদব দুটো আলাদা আলাদা করে,
সব একদম একদম ভাগিয়ে দেবো এখান থেকে।
এটা যদি আমি বিহারে বলতাম তাহলে কি করতে?
ঠিক আছে? তোমার ইয়াস আর ইয়াদব দুটো আলাদা
এটা যদি আমি বিহারে করতাম কি করতাম?
तो तुम्हारा बिहार में अगर हम बोलता कि तुम हिंदी बोला पाकिस्तान चले जाओ, तुमको कैसा लगता?
সরি না, বাংলায় বলো যেটা বললে। আমি যা করেছি ভুল করেছি, বাঙালির কাছে আমি বলো।
প্রসঙ্গত এটাই প্রথম নয়, কলকাতার নামী পুজো ম্যাডক্স স্কোয়ারেও এই একই ধরনের ঘটনা ঘটেছে। আসুন দেখে নেব সেই ভিডিও।
West Bengal India का बाहर है कहाँ पे? वेस्ट बंगाल इंडिया का बाहर है कहाँ? वेस्ट बंगाल इंडिया का बाहर है कहाँ? वेस्ट बंगाल इंडिया का बाहर है क्या? वेस्ट बंगाल इंडिया का बाहर है क्या? वेस्ट बंगाल इंडिया का बाहर, वेस्ट बंगाल इंडिया का बाहर है क्या? bangladeshi है कहाँ से? bangladeshi है कहाँ?
bangla বললে bangladeshi?
क्या बोला?
এই ভিডিও ডাউন কর না। এই দেখো bangladeshi বলছে বাংলা বললে।
আমি বাঙালি আছি, বলছি, হ্যাঁ বাঙালি বলছি,
দেখা দেখা ভাই, বাঙালি। দেখো বাংলা বললে bangladeshi বলছে কলকাতায়। দেখো লোকজনদের দেখো ভাই, জামা ছিঁড়ে দিচ্ছে, bangladeshi বলছে বাঙালিদের।
তুমি আসো। वेस्ट बंगाल का वेस्ट बंगाल इंडिया का बाहर है कहाँ पे? वेस्ट बंगाल इंडिया का बाहर है कहाँ?
কি বলছো তুমি?
वेस्ट बंगाल इंडिया का बाहर है कहाँ? वेस्ट बंगाल इंडिया का बाहर है क्या? वेस्ट बंगाल इंडिया का बाहर है क्या?
দেখলেন তো ভিডিওটা? কলকাতার নামী পুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ম্যাডক্স স্কোয়ারের পুজো প্রাঙ্গণ, আর সেখানেই এই ঘটনাটি ঘটেছে। ভিডিওয় দুজনকে দেখা যাচ্ছে কার্যত হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন। একজন হিন্দিতে বলছেন পশ্চিমবঙ্গ কি ভারতের বাইরে, এরপর তাকে সরিয়ে দিতে যেতে গেলে তিনি হঠাৎ করে বলে উঠলেন bangladeshi. এরপরে কার্যত আগুনে ঘি পড়ে যায়। বাংলায় কথা বললেই bangladeshi বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, আর এই অভিযোগ ফের উঠল। পুজো প্রাঙ্গণে বাংলায় কথা বলাকে কেন্দ্র করে পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হয়েছে বলে ভিডিওয়ে দেখা গিয়েছে। আর এই ভিডিও পোস্ট করেছে bangla pokkho. সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ওই ভিডিওটি পোস্ট করে বাংলা পক্ষের তরফে লেখা হয়েছে, পুজোর ম্যাডক্স স্কোয়ারে নাকি বাঙালির আবেগ, বাস্তবে ম্যাডক্স স্কোয়ারের পুজো বহিরাগততে ভরে গেছে। একজনকে ধাক্কা মারার প্রতিবাদ করায় বাঙালিকে বলছে bangladeshi, বলছে ভারতে থাকতে হলে হিন্দি বলতে হবে, বাংলা বলা যাবে না। বাঙালি তোমার আবেগের ম্যাডক্স স্কোয়ারের কি অবস্থা দেখো। এইভাবেই প্রতিটা জায়গায় বহিরাগত জঞ্জালরা নোংরামো করছে। আসুন আরও একবার দেখে নেব সেই ভিডিও।
এই দেখো bangladeshi বলছে বাংলা বললে।
वेस्ट बंगाल का वेस्ट बंगाल इंडिया का बाहर है कहाँ पे? वेस्ट बंगाल इंडिया का बाहर है कहाँ?
কি বলছো তুমি?
वेस्ट बंगाल इंडिया का बाहर है कहाँ? वेस्ट बंगाल इंडिया का बाहर है क्या? वेस्ट बंगाल इंडिया का बाहर है क्या? वेस्ट बंगाल इंडिया का बाहर, वेस्ट बंगाल इंडिया का बाहर
শুধু এই ঘটনাটি নয়, বাঙালির আবেগের ম্যাডক্স স্কোয়ারের এই পুজো প্রাঙ্গণে খারাপ ভাষা প্রয়োগের আরও অভিযোগ উঠেছে। সায়ন চক্রবর্তী নামে একজন তার সোশ্যাল মিডিয়া পেজে এই ম্যাডক্স স্কোয়ারের পুজোর তার খারাপ অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। যদিও তার বক্তব্যের কিছু শব্দ আমরা আপনাদেরকে শোনাতে পারছি না শালীনতার কারণে। তার বক্তব্য যে ম্যাডক্স স্কোয়ারের পুজো আড্ডা প্রেমের জন্য বিখ্যাত ছিল, সেই ম্যাডক্স স্কোয়ারের লিবারেলিজম নামের এমন অনেক ভাষা প্রয়োগ করছেন যা শোনার অযোগ্য। শুনুন।
প্রচণ্ড খারাপ কিছু কথা বলবো, তাই যাদের গায়ে লাগবে আগে থেকে ভাই সোয়াইপ করিয়ে। কিন্তু আজকে আমাকে এটা যদি না বলে, আমি ঘুম থেকে উঠে আমি ওয়েট করছিলাম এটা কখন বলবো। কাল রাত্রে প্রচণ্ড টায়ার্ড ছিলাম তাই বলতে পারিনি। ম্যাডক্স স্কোয়ারে যা নোংরামি শুরু হয়েছে ভাই, আর কি বলবো। আমি কিছুদিন পরে মনে হচ্ছিল ম্যাডক্স স্কোয়ার না থাইল্যান্ড বলা হবে, লোকে সাওয়াদি খা সাওয়াদি খা বলে লোককে welcome করবে। এটা আমার ছোটোবেলার পুজো না, মনে হচ্ছে হ্যালোউইন চলছে। নোংরা এই লিবারেল মাইন্ডসেটের নামে এখন দুর্গাপুজোকে ওখানে নামিয়ে এনেছে। সামনে সন্ধ্যা আরতি এসছে, আমরা কি ছোটবেলায় ম্যাডক্স স্কোয়ার কি দেখতাম, প্রেমিক প্রেমিকা বসে আড্ডা মারছে, গল্প করছে, গিটার হচ্ছে, গান বাজছে, একটা দুর্গাপুজোর মহল চলছে, মার আরতি হচ্ছে, ওইদিকে খাওয়া দাওয়া চলছে। এইবার ম্যাডক্স স্কোয়ারে গিয়ে মনে হলো একটা হ্যালোউইন পার্টিতে এসে গেছি, একটা নোংরা ড্রেস কম্পিটিশনে এসে গেছি। এদিকে মায়ের আরতি হচ্ছে, এদিকে সিগারেট, মানে গন্ধে টেকা যাচ্ছে না। মায়ের আরতি পাঠ হচ্ছে সামনে, সবাই মন্ত্র পড়ছে, যে পুরোহিত মশাই পেছন বলে বলছে এই মনা হলো কি করে এই লিবারেল।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।